আজকের ভিডিওতে আমি দেখাবো paypal dollar। এখানে দেখতে পাচ্ছেন $47.51 আছে। এই ডলারটি আমরা খুব শীঘ্রই বিক্রয় করতে চাই। তো যাদের paypal dollar প্রয়োজন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে paypal dollar ক্রয় করতে পারেন। তো যাদের paypal dollar অথবা ফুল verified PayPal অ্যাকাউন্টের প্রয়োজন তারা দেরি না করে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার প্রয়োজনীয় ডলারটা সংগ্রহ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ডলারগুলো দিয়ে আপনারা ফেসবুক অ্যাড দিতে পারবেন। আমি কিন্তু এখানে $12.9 দিয়ে ফেসবুক অ্যাড প্রমোশন করেছিলাম। তো এরপরে আরেকটা করেছিলাম $11.98 দিয়ে। তো আপনারা চাইলেই কিন্তু এই ডলারগুলো দিয়ে যে কোনো ওয়েবসাইটে পেমেন্ট করতে পারেন বা যে কোনো জায়গায় ফেসবুকে অ্যাড দিতে পারেন বা অন্য অন্য কাজে ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে আমি লাইভ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন 12.09, 11.98, 7.23, এগুলো কিন্তু আমি পেপাল দিয়ে পেমেন্ট করেছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু ফুল verified paypal account অথবা paypal dollar যেটাই প্রয়োজন হোক না কেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত সংগ্রহ করে নিন paypal dollar অথবা paypal account. সবাই ভালো থাকুন, আজকের মতো এই পর্যন্তই।